নমস্কার, PIYALI MAITY YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া কবিতার প্রশ্ন উত্তরগুলি। তোমরা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে প্রথমে এটি subscribe করে দিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। একের দাগের প্রশ্নটা দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একের এক, জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত কোন পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুর নিয়মিত লিখতেন? উত্তর হবে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতী ও বালক পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুর নিয়মিত লিখতেন। একের দুই, ভারতের কোন প্রতিবেশী দেশে তাঁর লেখা গান জাতীয় সঙ্গীত হিসেবে গাওয়া হয়? উত্তর, ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান জাতীয় সঙ্গীত হিসেবে গাওয়া হয়। গানটি হলো আমার সোনার বাংলা। দুইয়ের দাগে কি প্রশ্ন আছে দেখো, নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর দাও। দুইয়ের এক, সেইটে সবার চেয়ে শ্রেয়, কোনটি সবার চেয়ে শ্রেয়? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতার ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে আলোচ্য উদ্ধৃতিটি গৃহীত। কবির মতে অপ্রত্যাশিত আঘাতে বিচলিত না হয়ে জীবনের খারাপ সময়ে বা বিপদের সময়ে ভেঙে না পড়ে পরিস্থিতির সঙ্গে মানিয়ে চলতে হবে। চলার পথে এই মানিয়ে নেওয়াই সবার চেয়ে শ্রেয়। দুইয়ের দুই, ঘটনা সামান্য খুবই, কোন ঘটনার কথা বলা হয়েছে? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বোঝাপড়া কবিতার ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে নেওয়া আলোচ্য অংশে কবি অপ্রত্যাশিত আঘাতের ঘটনাকেই সামান্য বলে উল্লেখ করেছেন। যেখানে কোনো আঘাত বা বিপদের কোনো পূর্বাভাস থাকে না, সেইখানেই আচমকা জাহাজ ডুবির মতো ঘটনা ঘটে। দুইয়ের তিন, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি, উদ্ধৃতিটির নিহিতার্থ স্পষ্ট করো। উত্তর, আলোচ্য অংশটি রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া নামক কবিতার ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। জীবনে আমরা যা চাই সবসময় তা পাই না। না পাওয়ার এই বেদনা আমাদের মনকে বিষণ্ণ করে তোলে। আমরা যদি আমাদের সামর্থ্যের সঙ্গে চাহিদাগুলির সামঞ্জস্য বজায় রাখি তবেই জীবনে সুখী হওয়া যায়। দুইয়ের চার, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো, ব্যাখ্যা করো।
উত্তর, প্রশ্নোক্ত উদ্ধৃতিটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত বোঝাপড়া কবিতার ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে গৃহীত। প্রতিকূল পরিস্থিতিতে মানুষ কখনো কখনো তার নিজের মৃত্যু কামনা করে। সে মনে করে মৃত্যু হলেই বুঝি সব দুঃখের অবসান ঘটবে, কিন্তু মৃত্যুর মুখোমুখি হলে বাঁচার জন্য মন প্রাণ ব্যাকুল হয়ে ওঠে এবং মনে হয় এ জীবন বড় সুন্দর। 2-5, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর উদ্ধৃতিটির মধ্য দিয়ে জীবনের কোন সত্য প্রকাশ পেয়েছে? উত্তর, আলোচ্য উদ্ধৃতিটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিরচিত বোঝাপড়া কবিতার ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। উদ্ধৃতিটির মাধ্যমে কবি মানুষের সংসার জীবনের প্রতি মোহ ও আসক্তির স্বরূপ ব্যক্ত করেছেন। প্রিয়জনের বিচ্ছেদে কোনো ব্যক্তি গভীর শোক পেলেও বিশ্ব সংসার কিন্তু তার স্বাভাবিক নিয়মেই চলে, কারণ মোহ বা আসক্তির চেয়েও মানব জীবন মহত্তর। উদ্ধৃতিটির মধ্য দিয়ে জীবনের এই সহজ এবং সর্বজনীন সত্যটি প্রকাশ পেয়েছে। 2-6, কিভাবে মনের সঙ্গে বোঝাপড়া করতে হবে? উত্তর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বোঝাপড়া কবিতায় মনের সঙ্গে বোঝাপড়া করার প্রসঙ্গ আলোচনা করেছেন। ভালো ও মন্দ নিয়েই আমাদের জীবন। জীবনে চাওয়া ও পাওয়ার মধ্যে অনেক ফারাক থাকে। আমরা যদি আমাদের চাহিদার ওপর বেশি গুরুত্ব দিই ও ভেঙে যাওয়া স্বপ্নগুলো নিয়ে হাহাকার করি, তাহলে আমরা কোনো দিনই জীবনে সুখী হতে পারবো না। তাই না পাওয়ার কষ্ট ও হতাশা তাড়াতাড়ি আমাদের ভুলে যেতে হবে। এইভাবেই নিজের মনের সঙ্গে বোঝাপড়া করতে হবে। 2-7, দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো। কবি কোন কার্যের কথা বলেছেন? সেই কার্যটি শীঘ্র সারতে হবে কেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বোঝাপড়া কবিতায় বিধি অর্থাৎ নির্দিষ্ট বা ভবিতব্য যে নির্দেশ তাকে দেয় তা স্বীকার না করে নিজের জীবনকে আরও অসহনীয় করে তোলার যে প্রয়াস, সেই কাজের কথা কবি বলেছেন। নিয়তি বা ভাগ্যকে স্বীকার না করলে জীবনে দুর্ভোগের সীমা থাকে না, বরং ভবিতব্যকে মেনে নিয়ে মনের ভার হালকা করে নিলে আগামী দিনের পথ চলা সহজ ও সুন্দর হবে। আর তা না হলে জীবন ক্লান্ত ও স্থবির হয়ে পড়বে। সেই কারণেই আলোচ্য উক্তিটি করেছেন কবি।
2-8, কখন আধার ঘরে প্রদীপ জ্বালানো সম্ভব? উত্তর, বোঝাপড়া কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, জীবনে শুধু ব্যর্থতার হিসাব কষে চলা, হাহাকারে জীবনকে ভরিয়ে তোলা, অন্যের পাওয়ার সঙ্গে নিজের না পাওয়ার তুলনা করা, এসব অতিক্রম করে মনকে বুঝিয়ে নিয়ে এগিয়ে চললে আঁধার ঘরে প্রদীপ জ্বালানো যায়। অর্থাৎ এভাবেই নিজের হতাশাগ্রস্ত জীবনকে আনন্দে ভরানো সম্ভব। 2-9, ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হলো, এই উদ্ধৃতির মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছে? উত্তর, বোঝাপড়া নামক কবিতায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে মনকে বোঝাপড়া করে চলতে হবে। মানুষের চেহারা ও প্রকৃতির মতোই তাদের চাওয়া পাওয়াগুলোও আলাদা। জীবনে কে কত বেশি পেল, জীবনপথে কে কতখানি এগিয়ে গেল, এসব তুলনা জীবনের নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে যাওয়ার পথে বাধা সৃষ্টি করে। তাই পাওয়া না পাওয়ার হিসাব ভুলে জীবনকে মঙ্গলময় ও আলোকিত করার জন্য দৃঢ় পদক্ষেপে এগিয়ে যেতে হবে। সেই পথেরই সন্ধান মেলে প্রশ্নোদ্ধৃত উক্তিটির মধ্যে। 2-10, অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, ঝঞ্ঝা কাটিয়ে আসা বলতে কী বোঝো? আলোচ্য উদ্ধৃতিটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বোঝাপড়া নামক kobita থেকে চয়ন করা হয়েছে। অনেক প্রতিবন্ধকতার মধ্য দিয়ে আমাদের জীবন অগ্রসর হয়। জাহাজ যেমন তার দীর্ঘ পথ পেরিয়ে অনেক বাধা অতিক্রম করে বন্দরে আসে, তেমনি মানুষকেও অনেক বাধা বিপত্তি পেরিয়ে সাফল্য লাভ করতে হয়। এই প্রতিকূল পরিবেশ জয় করাকেই ঝঞ্ঝা কাটিয়ে আসা বলা হয়েছে। পরের প্রশ্নের উত্তরগুলো নিয়ে আসছি পরের ভিডিওয়ে। ধন্যবাদ।